চট্টগ্রামে প্রথম স্বীকৃত, অনুমোদিত এবং সফল ক্লাস নির্ভর শিক্ষা প্রতিষ্ঠান মেরন সান স্কুল এন্ড কলেজ চকবাজার শাখার উদ্যোগে দুদিন ব্যাপী মহান শহীদ দিবস, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস উদযাপন, বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতার পুরস্কার ও সনদপত্র বিতরণ এবং মনোজ্ঞ সাংস্কৃতিক অনুষ্ঠান স্কুল সংলগ্ন মাঠে নানান আয়োজনের মধ্য দিয়ে অনুষ্ঠিত হয়েছে।
দোল দোল দোলনি, রাঙা মাথার চিরুনি, এনে দেব হাত থেকে মা তুমি করো না।
সিটি নিউজ টিভির প্রতিবেদক সাদাত হোসেন তামিমের ভিডিও প্রতিবেদনে বিস্তারিত। মেরন সান স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা অধ্যক্ষ, মেরিট বাংলাদেশ স্কুল এন্ড কলেজের প্রতিষ্ঠাতা চেয়ারম্যান, বিশিষ্ট শিক্ষাবিদ অধ্যক্ষ ডক্টর লায়ন মোহাম্মদ সানাউল্লাহর সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন চট্টগ্রাম মা ও শিশু হাসপাতালের কার্যনির্বাহী কমিটির প্রেসিডেন্ট, মেরন সান স্কুল এন্ড কলেজের ম্যানেজিং কমিটির সভাপতি, সিটি নিউজ টিভি 24-এর চেয়ারম্যান সৈয়দ মোহাম্মদ মুর্শেদ হোসেন।
মেরন সান স্কুল এন্ড কলেজ এই আমাদের সন্তানদের মানুষ করার দৃঢ় প্রত্যয়ে এগিয়ে যাচ্ছে। আমাদের সন্তানদেরকে একটা সুন্দর পরিবেশ দিতে পারি, আমাদের সন্তানরা যেন ন্যায় নীতির মাধ্যমে বড় হয়, তারা যেন সবসময় সুন্দর সত্য কথা বলে, অন্যদেরকে অনুপ্রাণিত করতে পারে, আমরা সেই ধরনের শিক্ষা তাদেরকে দেব। আমাদের এই সন্তানরা যেন পড়ার সময় পড়ে, খেলার সময় খেলে, এই নীতিতে বিশ্বাসী হয় এবং বড়দের সম্মান এবং ছোটদের স্নেহ করে, এই শিক্ষা যেন আমরা যথাযথভাবে আমাদের সন্তানদের দিতে পারি। পরীক্ষায় ভালো করেছেন, তাদের সবাইকে অভিনন্দন জানাচ্ছি।
ব্যর্থতাই সফলতার চাবিকাঠি যদি আমরা ব্যর্থতা থেকে শিক্ষা গ্রহণ করি। যেই মাটিতে আছাড় খেয়ে পড়ে যাই, ওই মাটিতে আমরা ঠেস দিয়ে সোজা হয়ে দাঁড়াই। যেখানেই ব্যর্থতা, সেখানেই সফলতার বীজ নিহিত থাকে। আমরা ওখান থেকে শিক্ষা নিয়ে আগামীতে সফল হওয়ার পথে এগিয়ে যাব। আর ক্লাসে যারা প্রথম, দ্বিতীয়, তৃতীয় হয়েছে, তাদেরকে আমার পক্ষ থেকে অভিনন্দন। যারা হতে পারে নাই, তারা আগামীতে ভালো করবে।
প্রতিষ্ঠানের প্রভাষক নাসরিন জাহান নওরিন, সরওয়ার উদ্দিন আরবির যৌথ সঞ্চালনায় অনুষ্ঠানে বিশেষ অতিথির বক্তব্য রাখেন চিকিৎসক নেতা ডাক্তার সরওয়ার আলম, বিশিষ্ট লেখক, চট্টগ্রাম সরকারি কলেজিয়েট স্কুল অ্যান্ড কলেজের ইংরেজি বিষয়ের সিনিয়র শিক্ষক শাহনাজ পারভিন, প্রতিষ্ঠানের ভাইস প্রিন্সিপাল রাজেশ কান্তি পাল, সাংবাদিক আবু মুর্শেদ রাসেল ও এস এম ফরহাদ চৌধুরী।
বিভিন্ন এলাকায় মেরন সান স্কুলের বহদ্দারহাট, বাকলিয়া, বিভিন্ন এলাকায় ওনার ক্যাম্পাসের মাধ্যমে চট্টগ্রামের শিক্ষার আলোকে উনি প্রতি ঘরে ঘরে পৌঁছে দেওয়ার চেষ্টা চালিয়ে যাচ্ছেন। আমি সানাউল্লাহ ভাইয়ের এই প্রচেষ্টাকে এগিয়ে নেওয়ার জন্য আগামীতে আমরা নিজেরাও সম্পৃক্ত হব এবং
আমি অভিনন্দন জানাতে চাই মেরনসান স্কুল অ্যান্ড কলেজের অধ্যক্ষ লায়ন মোহাম্মদ সানাউল্লাহকে, যিনি এক অনন্য প্রতিষ্ঠান সৃষ্টি করে এই এলাকায় জাগরণ সৃষ্টি করে দিয়েছেন। সৃষ্টিকে দেখলে তার স্রষ্টা সম্পর্কে ধারণা পাওয়া যায়। স্রষ্টা যদি অভিনব না হয়, উদ্ভাবনশীল না হয়, তাকে দিয়ে কখনো কোনো অনন্য কাজ হয় না। আমি তো তাকে বলি শিক্ষার ফেরিওয়ালা। আসলেই সে শিক্ষার ফেরিওয়ালা। তার চিন্তা চেতনায় সবসময় প্রতিষ্ঠান, প্রতিষ্ঠান ছাড়া সে কোনো কিছুই বুঝে না। ব্যক্তি জীবন, সমাজ জীবন, সবকিছুতেই তার চিন্তা চেতনায় মননে প্রতিষ্ঠান। তাই আমি অভিভাবক বৃন্দদেরকে অনুরোধ করব, যে মানুষটা তার সবকিছু ত্যাগ করে যে একটা প্রতিষ্ঠান নিয়ে পড়ে আছে, সে প্রতিষ্ঠানকে যেন তিনি উচ্চতা, অনন্য শিখরে নিয়ে যেতে পারে। আপনারা তার সাথে পাশাপাশি হাত মিলিয়ে সহযোগিতা করবেন, প্রতিষ্ঠানকে এগিয়ে নিয়ে যাবে, নিজেদেরকে যোগ্য নাগরিক হিসাবে গড়ে তুলবে, দেশ গঠনে অনন্য ভূমিকা রাখবে।
যারা বিভিন্ন ইভেন্টে অংশগ্রহণ করে পুরস্কার ও সনদ পাচ্ছে, তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। অভিভাবক, শিক্ষক, শিক্ষিকা মণ্ডলী, আপনারা যারা ক্রীড়া প্রতিযোগিতায় অংশগ্রহণ করে পুরস্কার পাচ্ছেন, আপনাদেরকে অভিনন্দন জানাচ্ছি।
মেরনসান স্কুল এন্ড কলেজের প্রতিভাদীপ্ত কোমলমতি শিক্ষার্থীদের অংশগ্রহণে উন্মুক্ত সাংস্কৃতিক অনুষ্ঠান, কলকাকলি, গান, নাচ, কবিতা, কৌতুক প্রভৃতিতে প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের অংশগ্রহণের মাধ্যমে মুখরিত হয় পুরো মাঠ প্রাঙ্গণ। এরপরেই প্রতিষ্ঠানের বার্ষিক ক্রীড়া ও সাংস্কৃতিক প্রতিযোগিতায় বিজয়ী শিক্ষার্থীদেরকে অনুষ্ঠানের প্রধান অতিথি, সভাপতি ও বিশেষ অতিথির মাধ্যমে পুরস্কার ও সনদপত্র বিতরণ করা হয়।
ছাত্রছাত্রীদেরকে যথাযথভাবে মানুষ হিসেবে গড়ে তোলার জন্য একঝাঁক তরুণ এবং প্রশিক্ষিত শিক্ষক শিক্ষার্থী।
মেরনসান স্কুল অ্যান্ড কলেজ এমন একটা প্রতিষ্ঠান, যেখানে আমরা আমাদের সন্তানদেরকে পড়াতে দিয়ে নিশ্চিন্তে থাকতে পারি। এখানে ফার্স্ট যেটা হচ্ছে, এখানে টিচাররা ওনারা খুবই বন্ধুবৎসল, স্টুডেন্টদের সাথে খুবই বন্ধুর মতো আচরণ করে, সহজভাবে শিখিয়ে ফেলে, যেটা আমরা আসলে গার্জিয়ানরা পারি না।
City news TV 24, Chattogram.